নিচে সবুজ প্রকৃতি, উপরে শুভ্র মেঘের হাতছানি। এমন দৃশ্য দেখলে যে কারো মন নিমিষেই খেয়াল হারাবে। বাসের ভিতরে বসে এমন মনোমুগ্ধকর প্রকৃতি দেখতে দেখতে আজ আমি চলেছি এক নতুন স্বপ্নের রাজ্যে, যে রাজ্যে পৌঁছালে মুহূর্তেই হারিয়ে যেতে হয় কল্পনার দেশে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ আমি চলেছি দিনাজপুর জেলায় অবস্থিত চোখ জুড়ানো, মন ভোলানো কৃত্রিম বিনোদন পার্ক স্বপ্নপুরীর স্বপ্নের রাজ্যে। স্বপ্নপূরী দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম বিনোদন পার্ক। উনিশশো উননব্বই সালে নবাবগঞ্জ উপজেলার কুশদহ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন এর নির্মাণ কাজ শুরু করেছিলেন। বর্তমানে প্রায় চারশো একর জায়গার উপর অবস্থিত বিশাল এই কৃত্রিম চিত্তবিনোদন পার্কে পিকনিক স্পট সহ ছোট বড় প্রায় বত্রিশটি রেস্ট হাউস ও বিভিন্ন নান্দনিক ফুলের বাগান, আর্ট গ্যালারি সহ অসংখ্য ছোট বড় রাইড রয়েছে। আমরা মূলত রংপুর থেকে প্রথমে বাসে ও পরে অটোরিকশায় করে মাত্র দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম নবাবগঞ্জের স্বপ্নপুরীর ভিতরে ঢুকতেই প্রথমে যে বিষয়টি আপনার নজর কাটবে সেটি হলো পরীর মতো দেখতে দুটি নান্দনিক শিল্পকর্ম। জনপ্রতি একশো টাকা প্রবেশ ফি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। সত্যি বলতে ভিতরে প্রবেশ করেই চোখ জুড়ানো সাজানো গোছানো প্রাকৃতিক পরিবেশ দেখে মন আনন্দে ভরে গেল। প্রিয় বন্ধুরা, বিনোদন পার্কের ভিতরে ছবি তোলার জন্য এবং নিরিবিলি বসে সময় কাটানোর জন্য অসংখ্য সুন্দর সুন্দর স্পট রয়েছে। আমরা ছবি তোলার জন্য একটি স্পটে প্রবেশ করলাম। সেখান থেকে চারিদিকের পরিবেশ দেখে বারবার মনে হচ্ছিল এ যেন আসলেই ভিন্ন কোনো জগতে আমরা প্রবেশ করেছি। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা যতই ভিতরে প্রবেশ করছিলাম ততই স্বপ্নপুরীর সুন্দর পরিবেশ দেখে ভীষণই ভালো লাগছিল। এখানকার পরিবেশ যেন আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য নিজেরাই ঘর সাজিয়ে রয়েছে। পরিবার নিয়ে এমন একটি জায়গায় ঘুরতে আসলে সত্যি আপনার মন ভালো হয়ে যাবে।
স্বপ্নপুরী যেহেতু চারশো একর জায়গার উপরে অবস্থিত, তাই পায়ে হেঁটে কখনোই এত বড় এরিয়া ঘুরে দেখা সম্ভব নয়। যেহেতু আমরা ভেতরে কোনো গাড়ি নিয়ে প্রবেশ করিনি, তাই নিরুপায় হয়ে আমাদের পায়ে হেঁটেই ঘুরে বেড়াতে হয়েছিল। দূর থেকেই চোখ পড়ল ছোটদের রাজহাঁস রাইডিংয়ের দিকে। কোনো কিছু না ভেবেই ছুটে যাই সেখানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটদের রাইড শেয়ারিং দেখছিলাম আর ভাবছিলাম, আজ যদি ছেলেবেলা ফিরে পেতাম তবে এখানে দাঁড়িয়ে দর্শক না হয়ে রাজহাঁসের উপরে উঠে চেপে বসতাম। যেহেতু সে সুযোগ এখন আর আমার কাছে নেই, বাধ্য হয়ে ছোটদের আনন্দ উপভোগ করা ছাড়া আর কিছুই করার ছিল না। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম স্বপ্নপুরীর ভেতরে ছোট বড় প্রায় বত্রিশটি রেস্ট হাউস রয়েছে। এই সাজানো গোছানো ঘরগুলোই হলো সেই রেস্ট হাউস। সাধারণ লোক থেকে শুরু করে সকল ধরনের ভিআইপিদের থাকার ব্যবস্থা এখানে রয়েছে। বন্ধুরা, এবার আমরা ঘুরতে ঘুরতে একটি লেক পাড়ে এসে পৌঁছালাম। লেকের মধ্যে থেকে ঘুরে বেড়ানোর জন্য সেখানেও বেশ কিছু রাইড চোখে পড়ে। হয়তোবা আপনারা মনে মনে ভাবছেন প্রত্যেকটা রাইড জনশূন্য থাকার কারণ কি। আসলে আমরা গত বছর প্রচণ্ড গরমের মাঝে ভর দুপুরবেলায় সেখানে গিয়েছিলাম, তাই মানুষের উপস্থিতি কিছুটা কম ছিল। ওদিকে লেকের পাড় দিয়ে ছুটে যাচ্ছে ট্রেন, তবে সেখানেও আমার মতো মানুষের ওঠার কোনো সুযোগ নেই, কারণ এখানকার অধিকাংশ রাইডগুলোই শিশু কিশোরদের জন্য।
হঠাৎ করে একটা আজব জন্তুকে দেখে চোখ আমার আটকে গেল। দেখতে অনেকটাই কিংকং মুভির বৃহদাকার জন্তুটার মতো। ছুটে গেলাম সেদিকে, কি হচ্ছে সেখানে। সেখানে গিয়ে দেখলাম লেখা আছে আজব জাদুঘর, দশ ফিট মাটির নিচে নাকি এই জাদুঘর। তাই কৌতূহল নিয়ে জাদুঘরে প্রবেশ করার জন্য টিকিট কেটে ফেললাম। কি আছে সেখানে দেখতে হবে।
তাহলে দেখা যাক একশো ফুট মাটির গভীরে কি আজব জাদুঘর রয়েছে, কি অপেক্ষা করছে আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রবেশপথ, এই প্রবেশপথ দিয়েই আমরা ভিতরে প্রবেশ করব আর দেখা যাক কি আজব জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন ভিতরে যাওয়া যাক।
সত্যি বলতে জাদুঘরের ভেতরটা এতটাই অন্ধকার ছিল যে সেখানকার কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তাই একরকম হাতিয়ে হাতিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম।
এই দিক দিয়ে এদিক দিয়ে উঠে বাইর করে দেবে
আর কিম্ভূত কিমাকার কিছু প্রাণীর অবয়ব ও ভুতুড়ে মিউজিক শুনে কিছুটা ভয়ও পেয়ে গিয়েছিলাম।
কি করছে এই যে, ওরে আজব জাদুঘর রে, তিরিশটা হাই লয়ে গেল আর মাথায় বাড়ি দিয়ে। যা দেখলাম তা তো দেখলেনই আপনারা। এই হচ্ছে আজব জাদুঘর, আর এই আজব জাদুঘরের ভিতরে ঢুকিয়ে মানুষের কাছ থেকে তিরিশ টাকা করে টিকিট নেওয়া হচ্ছে। আসলে যার ভিতরে কোনো কিছুই নাই, শুধু কিছু মাটির মূর্তি তৈরি করা আছে, একটু দেখতে ভয়ঙ্কর টাইপের, আর কিছু সাউন্ড সিস্টেম করা আছে যেখানে একটু ভুতুড়ে মিউজিক সিস্টেম করা আছে। এই হচ্ছে আজব জাদুঘর, এবং সেখানে টিকিটের জন্য নেওয়া হয় জনপ্রতি তিরিশ টাকা করে। তাহলে বুঝতেই পারতেছেন টাকা কিভাবে গাছে ধরে।
বন্ধুরা, সর্বোপরি আজব জাদুঘরের জন্য আমার কাছে তিরিশ টাকা বেশি মনে হলেও হয়তো অনেকের কাছে তা বেশি নয়। একই সাথে আমার কাছে খুব বেশি ভালো না লাগলেও হয়তো অনেকের কাছে সেটি অনেক বেশি রোমাঞ্চকর। সব কিছু মিলিয়ে একটা কথা বলতে পারি, স্বপ্নপুরীর পরিবেশ, এখানকার সকল ধরনের বিনোদনের ব্যবস্থা আপনাকে সত্যিই মুগ্ধ করবে। সম্পূর্ণটা ঘুরে দেখার মতো সময় আমাদের হাতে ছিল না বিধায় আমি আপনাদেরকে চিড়িয়াখানা সহ অন্যান্য অনেক কিছুই দেখাতে পারিনি। তবে আপনি যদি যথেষ্ট সময় নিয়ে এখানে ঘুরতে আসেন তবে আপনার পরিশ্রম ও টাকা কোনোটাই বৃথা হবে না, কথা দিতে পারি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।